ছোটবেলা দেখতাম এই স্কুল থেকে মসজিদের মধ্যে অনেক ছাত্ররা টুপি দিয়ে, মুসলমান তারা, এরা মুসলমানেরা টুপি দিয়ে স্কুল আসতো, মেয়েরা পর্দা দিয়ে স্কুল আসতো এবং কি মসজিদের মধ্যে জোহরের নামাজ পড়তো। কিন্তু এখন দেখি একজনও এই স্কুলের ছাত্র একজনও মসজিদে দেখি নাই। এটা বড় দুঃখ। যার সম্পর্ক শিক্ষার সাথে সব থেকে মানুষের বড় হলো, মানুষ তিনটা জিনিসের মধ্যে মানুষের আদর্শ নষ্ট হয়ে যায় তিনটা জিনিসের মধ্যে, তন্মধ্যে হলো একটা অর্থ। অর্থের লোভের মধ্যে, অর্থের লোভ দেখাইলে মানুষ কি অর্থের মধ্যে পড়ে তার আদর্শকে বিলীন করে দেয়। আরেকটা হলো কি মানুষের ক্ষমতা, ক্ষমতার লোভ দেখাইলে মানুষের আদর্শ বিলীন করে দেয়। আরেকটা বলবো না, এখন আমি এই কথাটা এই জন্য বলতেছি, আমার শিক্ষা, আমার ছোটবেলার শিক্ষক আজকে এই স্কুলের সভাপতি নির্বাচিত হয়েছে, আমার ছোটবেলার শিক্ষক আলহামদুলিল্লাহ। কিন্তু স্যারের সাথে আজকে অনেক বছর পর্যন্ত ফটিকছড়ি কলেজের কোষাধ্যক্ষের দায়িত্বের মধ্যে ছিল। কারণ এ যদি একজন সৎ যোগ্য ব্যক্তিত্ব না হতো তাহলে ওই পদের মধ্যে ওই ওইখানে একটা কলেজের মধ্যে এত বছর ওর সরকারিভাবে রিটায়ার্ড হওয়ার পরও ওকে ওই ওই কলেজের মধ্যে আবার কি দায়িত্বের মধ্যে রাখছে, কারণ ও সৎ। সেজন্য যে কোনো সংগঠনের জন্য, যে কোনো প্রতিষ্ঠানের জন্য একজন ব্যক্তি যদি স্বচ্ছ হিসাব থাকে, আমানতদার মানুষ থাকে, ওই প্রতিষ্ঠান উন্নত লাভ করবে। তো আজকে আমার বড় আনন্দের বিষয় হলো এই স্কুল অনেক দিন পরে, কারণ যে এই স্কুল যে প্রতিষ্ঠা করছে এ হলো আমার দাদা, কিন্তু আমার বাবার আপন জন্মদাতা না হলেও আমার বাবাকে লালন পালন করছে এই স্কুলের, এই স্কুলের প্রতিষ্ঠাতা আলহাজ মরহুম আব্দুল করিম সদাগর। আর এখানে যে উপস্থিত আছে এ হলো আমার বাবার ভাই, আমার আমাকে ছোটবেলা থেকে লালন পালন করছে আমার চাচা এখানে। তো আলহামদুলিল্লাহ আমি আমরা স্কুলে না থাকলেও আমি এখানে বিভিন্ন মাদ্রাসা মসজিদের প্রতিষ্ঠান নিয়ে কাজ করি। স্কুলের জন্য আমাদের অনেক সময় অনেক দুঃখ ছিল। যখন আমরা ছোটবেলা দেখলাম, ছোটবেলা দেখতাম এই স্কুল থেকে মসজিদের মধ্যে অনেক ছাত্ররা টুপি দিয়ে, মুসলমান তারা, এরা মুসলমানেরা টুপি দিয়ে স্কুল আসতো, মেয়েরা পর্দা দিয়ে স্কুল আসতো এবং কি মসজিদের মধ্যে জোহরের নামাজ পড়তো। কিন্তু এখন দেখি একজনও এই স্কুলের ছাত্র একজনও মসজিদে দেখি নাই। এটা বড় দুঃখ। যখন আমাদের মাহবুব স্যার ছিল, যখন আমাদের নোলাম স্যার প্রবীণ শিক্ষকরা ছিল, আর এই স্কুলের মিজান স্যার যে, আমি এই স্কুলের ছাত্র না হলেও কিন্তু আমি এই স্কুলে প্রাইভেট পড়ছি, মিজান স্যার হলো আমার শিক্ষক। তবে আমি ছাত্র ছাত্রদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের দেশের ভবিষ্যৎ, আপনারা জাতির বিভাগ, আপনারা এক একজন এই দেশের অত আপনারা প্রধানমন্ত্রী হবেন, আপনারা সচিব হবেন, আপনারা আইন বিচারক হবেন, আপনারা এই দেশের ভবিষ্যৎ। কিন্তু সব থেকে আপনাদের সব সব ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে আপনাদের লেখাপড়াকে। এবং এই লেখাপড়া আসার জন্য আমি ছোট হিসেবে, তোমাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে একটা অনুরোধ করবো তোমাদেরকে। আমি একটা অনুরোধ করি, তোমাদের জীবন যদি ভবিষ্যৎ সুন্দর করতে চাও, তোমরা তোমরা যদি প্রকৃত মানুষ বনতে চাও, যদি তোমরা পুঁথিগত যে বই আছে ও বইয়ের মধ্যে যেগুলো লেখা আছে এগুলো প্রকৃত শিক্ষা না, ওই শিক্ষাগুলো যদি ভিতরে নিয়ে ব্রেনের মধ্যে কাজ করে, আপনার আদর্শের মাধ্যমে যদি প্রকাশ করো, বইয়ের লেখাগুলো নিজের আদর্শের মধ্যে যদি প্রকাশ ঘটাও, তাহলে আপনার প্রকৃত জীবন হবে। এই প্রকাশ ঘটানোর জন্য তোমার ভিতরে এলমটা আসবে, জ্ঞানটা আসবে ওই সময় যখন তুমি তোমার শিক্ষককে তোমার শিক্ষককে যদি তোমার ইজ্জত, তাজিম, এহতারাম এবং শিক্ষকের প্রতি মর্যাদা, মা বাবার পরের স্থান হলো শিক্ষক। দুই শিক্ষকের প্রতি কি তোমাদের কি ইজ্জত থাকে, শিক্ষকের প্রতি তোমার শ্রদ্ধা থাকে। কিন্তু বর্তমান আমাদের দেশের আমাদের বড় আফসোস থাকে, আমরা প্রবাসে থাকি দেখি আমাদের এই দেশ থেকে আদব যেটা বলে, সম্মান যেটা বলে, এটা চলে গেছে। এখন আগে ছাত্ররা আসতো স্কুলে, শিক্ষকদেরকে ভয় করে, এখন শিক্ষকরা প্রতিষ্ঠান আছে ছাত্রদেরকে ভয় করে, যার জন্য এলম চলে গেছে, জ্ঞান চলে গেছে। তোমাদের কাছে আমার অনুরোধ, এখানে দল মত আমি বুঝি না এগুলো। প্রকৃত যদি তোমরা মানুষ হতে চাও তাহলে শিক্ষকদেরকে মাথার উপর রাখবে। আপনার মা বাবা আপনাকে জন্ম দিয়েছে, কিন্তু আপনাকে মানুষ করবে, আপনাকে মানুষ হিসেবে রূপান্তরিত করবে একমাত্র শিক্ষকরা। যদি শিক্ষকদের প্রতি ভালো সম্মান, ভালো ইজ্জত, সম্মান যদি শিক্ষকদের সাথে আদব যদি তোমরা রক্ষা করতে পারো, ক্লাসে আসলে তোমরা একটা লেখাপড়া না বুঝলে শিক্ষকদের সাথে আদব দিয়ে কথা বলবে। যে কোনো সময় একটা জিনিস মনে রাখবে, আবাদত, মানুষ সম্মানের স্থানে যায়। আজকে আপনাদের এই স্কুলের সভাপতি, ওনার আখলাক, ওনার আদব, ওনার কথাবার্তার তবিয়ত এখন আপনাদের সামনে বক্তব্য দিয়েছে, আপনারা দেখছেন। আমি তো ছোটবেলায় দেখছি ওনার আদব। উনি কিছুদিন আগে পূর্বে মক্কা শরীফে গেছে, ওনার ওনার সাথে কথা বলবে, স্কুলে তো আসছে, আপনারা দেখবেন তো, ওনার সাথে কথা বললে তখন আপনাদের বুঝবেন যে ভদ্রতা কাকে বলে, সম্মান কাকে বলে। ছোট বড় পার্থক্য নাই, অহংকার নাই, এটা হলো মানুষ। যত যার যত কি আছে, মানুষদেরকে সম্মান দিতে পারবে, বড়দেরকে সম্মান দিতে পারবে, শিক্ষকদেরকে সম্মান দিতে পারবে, মা বাপকে সম্মান দিতে পারবে, সে তত বড় উচ্চ মর্যাদায় যাবে। এটা হলো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা শিক্ষকদেরকে কি গুরুত্ব দিবে, আর মোবাইল মোবাইল হাতে নেবে না। যদি তোমরা মানুষ হতে চাও তাহলে কমপক্ষে ডিগ্রি পাসের আগে কোনো মোবাইল হাতে নেবে না। যদি ডিগ্রি পাসের আগে যদি মোবাইল হাতে নাও তাহলে তোমাদের জীবন শেষ। যদি মোবাইল না নিয়ে তোমরা বই, এখন বর্তমান লেখার মধ্যে লেখা চলে গেছে, তোমরা বেশি করে যেটা পড়বে সেটা লিখবে, তখন মেধা তোমাদের বিকশিত হবে। লেখা এবং পড়া দুটোটা, কিন্তু লেখা কম। শিক্ষক শিক্ষকের প্রতি এহতারাম, নমাজ পড়বে, যারা যে ধর্ম ধর্ম পালন করবে, বড়দেরকে সম্মান করবে, স্কুলের প্রতি এহতারাম করবে। আর শিক্ষকদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার স্যার কাছে আমার অনুরোধ, শিক্ষক দশজন আছে, এটা যে সাবজেক্ট পড়ায় আপনার কোন।